সবাই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এখানে সবাই বড়, বুঝছেন, কেউ চকলেট খায় না, সেই জন্য দাওয়াত দিই।
কি হয়েছে?
এখানে সবাই বড়, তো কেউ চকলেট খায় না, সেই জন্য দাওয়াত দিই।
আচ্ছা, আপনি কি ছোট নাকি?
হ্যাঁ।
বড় মানুষ কি চকলেট খায় না? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। মোরসালিন বাবু, যদি পৃথিবীর সব গোলাপ প্রতিদিন একটা করে তোমাকে দিয়ে বলি আমি তোমাকে ভালোবাসি, সব গোলাপ শেষ হয়ে যাবে, তবুও আমার ভালোবাসা শেষ হবে না। হয়তো আজও আমার ভালোবাসার গভীরতা বুঝতে পারোনি। ওয়াও, অনেক সুন্দর একটা
অনেক সুন্দর একটা কবিতা।
কবিতা না, মনের ভাব প্রকাশ করছে মোরসালিন ভাই। তার মনের ভাবটা প্রকাশ করছে, অনেক ভালো।
ও, অনেক সুন্দর লিখছেন।
ভাবি কি খাচ্ছেন? মামুন ভাই জিজ্ঞাসা।
চকলেট। আসেন দাওয়াত।
ভাইয়া কেমন লাগলো? অসাধারণ ভাই, অসাধারণ। মোরসালিন ভাই অসাধারণ একটা গল্প লিখছেন, কবিতা লিখছেন, তাই তো? অনেক সুন্দর হয়েছে ভাই মোরসালিন ভাই, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা কমেন্ট করার জন্য। জি ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে, আপনি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই, আমিও খাওয়া দাওয়া করছি।
<coughs>
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কোথায়? সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিব সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিব। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিব। সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করি।
আমি দেখতেছি ইন্ডিয়া, আসাম থেকে।
আপনি আসাম থেকে দেখতেছেন।
<laughs> কেমন আছেন ভাইয়া?
কারে বলতেছেন? <chuckles> মানে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসাম থেকে লাইভে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
এরকম করে রোজ ধন্যবাদ দিবেন, বুঝছেন?
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। যারা যারা দেখতেছেন লাইভটা অবশ্যই একটা করে লাইক করে দিবেন আর সবাই কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কি খাওয়া দাওয়া শেষ?
জি।
কি দিয়ে খাওয়া দাওয়া করলেন আপনি?
মাছ দিয়ে শাক, ডাঁটা শাক, আলু,
হাসে কে? ভালো ভালো খাবার তো, হাসে কে?
কচু, ডাল।
আচ্ছা,
না মানে যে ডাঁটা
ডাটা কি?
না, ডাঁটা ঠিকই আছে, ডাঁটা।
সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসেন সবাই একটু গল্প করি। ভাই স্ক্রিনে ডাবল টাচ করুন। অনেক ধন্যবাদ মামুন ভাই, মাঝে মধ্যে সবাই মনে করে দেয় একটা স্ক্রিনে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন তাই।